সূরাতুল ইখলাস আজকে আমরা বললাম এটা কোরআনের আংশিক মানা যাবে না, যা মানবো পরিপূর্ণ।
সূরাতুল ইখলাস আজকে আমরা কোরআনের আংশিক যা মানব পরিপূর্ণ।
সূরা ইখলাসের ভিতরে যা আছে এত তথ্য নির্ভর নির্ভর কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে লুকায়িত করে রেখেছেন, এত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিয়েছেন।
সূরা ইখলাসের ভিতরে যা আছে আল্লাহ রাব্বুল আলামিন লুকায়িত করে রেখেছেন। সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কেন
কেন জানেন? আমাদের জন্য। বলেন তো কাদের জন্য?
বলেন তো কাদের জন্য?
আজকে সূরা ইখলাস থেকে অনেক কথা আছে, আমরা ছোট্ট ছোট্ট করে আমরা কিছু কথা শুনবো, মানার চেষ্টা করবো। বলুন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সূরার নাম কি?
সূরার নাম কি?
আরো জোরে বলতে হবে, সূরার নাম কি?
সূরার নাম কি?
এই কোরআনের ভিতরে কয়খানা সূরা আছে?
ভিতরে কয়খানা সূরা আছে?
একশো চোদ্দ খানা সূরা আছে।
একশো চোদ্দ খানা সূরা।
পারা কয়টা?
পারা কয়টা?
দেওয়ানবাগি যে বলে সাত পারার কিতাব,
বলে সাত পারা।
ভণ্ড ভণ্ড।
ভণ্ড ভণ্ড।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কোরআন ভিতরে বলেন কয়টা সূরা আছে?
তাহলে কোরআনে মাজিদের ভিতরে বলেন তো দেখি কয়টা সূরা আছে? একশো চোদ্দ।
একশো চোদ্দ।
আজকে আমরা সূরা ইখলাস তেলাওয়াত করেছি।
আজকে আমরা সূরা ইখলাস তেলাওয়াত করেছি।
পজিশনের দিক থেকে সূরা ইখলাসের পজিশন র্যাঙ্ক নাম্বার হচ্ছে একশত বারো।
পজিশনের দিক থেকে সূরা ইখলাসের পজিশন র্যাঙ্ক নাম্বার একশত বারো।
বলেন তো কত?
বলেন তো কত?
আয়াত সংখ্যা হলো চার।
আয়াত সংখ্যা বলেন তো কয়টা?
বলেন তো কয়টা? শব্দ আছে পনেরোটা।
শব্দ আছে পনেরোটা।
মাক্কি জীবনে এই সূরা আমার নবীজির উপরে নাজিল হয়েছে, মাক্কি জীবনে।
মাক্কি সূরা আমার নবীজির উপরে নাযিল হয়েছে, মাক্কি জীবন।
এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে কিছু নিগূঢ় তথ্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন
বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, বলুন তো কয় আয়াত?
বলেন তো কয় আয়াত?
আরো জোরে বলতে হবে কয় আয়াত?
কয় আয়াত?
এমন একটা সূরা, সূরা ইখলাস, যেই সূরাকে বলা হয় কোরআনের এক তৃতীয়াংশ।
এমন একটা সূরা ইখলাস, যে সূরাকে বলা হয় এক বলেন তো কি বলা হয়?
বলেন তো কি বলা হয়? আরো জোরে বলতে হবে কি বলা হয়?
কি বলা হয়?
এক তৃতীয়াংশ বলা হয়।
এক তৃতীয়াংশ বলা হয়।
কেন বলা হয় এক তৃতীয়াংশ?
কেন বলা হয় এক তৃতীয়াংশ?
কোরআনকে যদি আপনি তিন ভাগ করেন তাহলে তিন দশে তিন দশে মানে একবার আপনি যদি সূরা ইখলাস তেলাওয়াত করেন তাহলে কয় পারা হচ্ছে আপনার সওয়াব?
কোরআনকে যদি আপনি তিন ভাগ করেন তাহলে তিন দশে তিন দশে মানে একবার আপনি যদি সূরা ইখলাস তেলাওয়াত করেন কয় পারা হচ্ছে আপনার সওয়াব?
দশ পারার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিচ্ছে।
সওয়াব আপনার আমলনামায় চারটিখানি বিষয়।
চারটিখানি বিষয়। তাহলে কত চমৎকার সূরা নিয়ে আমরা আজকে বসেছি।
চমৎকার সূরা নিয়ে আমরা আজকে বসেছি।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসকে তিন ভাগে ভাগ করেছেন।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসকে তিন ভাগে ভাগ করেছেন।
ইন্নাল্লাহা জাযাল কুরআনা সালাসাতা আজজাইন ফাজআলা কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পুরো কোরআনকে তিন ভাগে ভাগ করেছেন। একটু আওয়াজ দিয়ে বলতে হবে কয় ভাগ? আরো জোরে বলতে হবে কয় ভাগ? তার ভিতরে হলো এক নম্বরে যেই ভাগ, সেই ভাগটাই হলো সূরা ইখলাসের ভিতরে প্রবেশ করে দিয়েছেন। কারণ পুরো কোরআনকে আল্লাহ তাআলা তিনটা বিষয়বস্তু দিয়ে অবতীর্ণ করেছেন। এক নম্বর হলো তাওহীদ, দুই নম্বর হলো হুকুম বা আহকাম, তিন নম্বর হলো নসিহত। ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিন ভাগে আল্লাহ কোরআন সাজিয়েছেন। এক নম্বরে হলো তাওহীদ, দুই নম্বরে হলো হুকুম বা আহকাম, তিন নম্বরে হলো এটা হলো নাসিহা। এই তিনটা ফ্যাক্টরি বা তিনটা কারিকুলাম দিয়ে আল্লাহ পুরো কোরআনটাকে সাজিয়েছেন। আমার নবীজির দুটি জীবন ছিল, একটা জীবন হলো মাক্কি, আরেকটা জীবন হলো মাদানী। মাক্কি জীবনের পরিপূর্ণ রূপরেখা আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সূরা ইখলাসের ভিতরে প্রস্ফুটিত করে দিয়েছেন, এজন্য আমার নবীজি চমৎকার করে বলছেন এক তৃতীয়াংশ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের ভিতরেই প্রবেশ করে দিয়ে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, যত তেলাওয়াত করবেন প্রত্যেকটা তেলাওয়াতে একটা করে বা দশটা করে নেকি আছে না নাই? মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশারু হাসানাত, একটা করে পড়বেন দশটা করে, আরো জোরে বলেন দশটা করে নেকি। আমার নবীজি একদিন সাহাবীদেরকে, সকল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা শোনো, আজকে আমি তোমাদেরকে এক তৃতীয়াংশ কোরআন পাঠ করে শোনাবো। সকল সাহাবী অবাক হয়ে গেলেন, আমার নবীজি কোরআন তেলাওয়াত করবেন আর আমরা শুনবো না, তা কখনো হতে পারে না। আমরা কোরআনটা নবীজির মুখ থেকে শুনবো। আজকে মোবাইলের যুগ, আজকে ইন্টারনেটের যুগ, আমরা লক্ষ্য করে তাকিয়ে দেখেছি কত কারি কত সুন্দর করে তেলাওয়াত করতে পারে। যে মানুষটির উপরে কোরআন নাজিল হয়েছে সে মানুষটির তেলাওয়াত না কত সুমধুর হতে পারে। একদিন আমার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলছে, আমি তোমাদেরকে এক তৃতীয়াংশ পাঠ করে শোনাবো। সাহাবীরা বুঝতে পারেন নাই, সবাই মনে করলেন আমরা নবীজির দরবারে কত আলোচনা আমরা শুনি, আজকে নবীজির মুখ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, আমাদের দিলটা ঠান্ডা হয়ে যাবে, আমরা নবীজির মুখ থেকে আমরা কোরআনের আমরা আলোচনা শুনতে পারবো, কোরআন শুনতে পারবো। চাতক পাখির মতো সবাই তাকিয়ে আছেন। এক সাহাবী আরেক সাহাবীকে ডাক দিয়ে নবীজির সামনে নিয়ে আসার জন্য পরিকল্পনা করছেন। আমার নবীজি ঘর থেকে বের হলেন, শুধুমাত্র চারটি আয়াত বিশিষ্ট এই সূরা তেলাওয়াত করে আবার ঘরে চলে গেলেন। সাহাবীদের ভিতরে একটু আলাপ আলোচনা শুরু হয়ে গেল। সাহাবীরা বলছে, কেমন কথা হলো, আমরা শুনতে এসেছি কোরআনের এক তৃতীয়াংশ, তাহলে তো আমরা আমার বিশ্বাস দীর্ঘক্ষণ আমাদের সামনে আমাদের সামনে নবীজি কোরআন তেলাওয়াত করবে, কিন্তু তা করলেন না। আমার নবীজি একটু পরে বুঝতে পারলেন সাহাবীদের ভিতরে আলোচনা হচ্ছে। তিনি চলে আসলেন। আসার পরে তিনি সবাইকে লক্ষ্য করে বলছেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা মানুষের তোমরা আলাপ আলোচনা করছো, আল্লাহ রাব্বুল আলামিন এক তৃতীয়াংশ কোরআন পাঠ করার যে বিনিময়ে সওয়াব, সূরা ফাতিহা একবার পাঠ করলে সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়।
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একদিন আমার নবীজি হযরত আবু হুরায়রাকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন, এমন সময় দূর থেকে কান থেকে তিনি লক্ষ্য করে দেখছেন কে যেন বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চারটি আয়াত যেন কে যেন পড়ছে, লোকটাকে দেখা যায় না। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। হযরত আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আশেপাশে কাউকে লক্ষ্য করে দেখা যাচ্ছে না, কিন্তু আপনি তিনবার একটা কথা বললেন, সেই কথা হলো ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। কি ওয়াজিব হয়ে গিয়েছে? রাসূল বললেন, ও আমার সাহাবী আবু হুরায়রা, শুনে রেখে দাও, আমার কানে যে ব্যক্তির সূরা ইখলাস পৌঁছেছে, আমার বিশ্বাস তার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে গিয়েছে। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম সাহেবরা বেশি বেশি সূরা ইখলাস দিলে মুসল্লিরা বিরক্ত, এমন মনে হয় মুসল্লি নাই। আরো জোরে বলতে হবে আছে না নাই? এমনকি মুসল্লিরা কমপ্লেন করবে, হুজুর কমিটির কাছে কি এমন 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 হুজুর রাখছেন সূরা ইখলাস ছাড়া কিচ্ছু পারে না। আছে না নাই? আছে। আপনি লাগাতার যদি বিশ্বাস না হয় তাকে সাত দিন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ান, ইমামতি থাকবে না যাবে, আর পরে রিপোর্ট করেন আমার কাছে। বলেন না কেন? যাবে না? আমার প্রিয় ভাইয়েরা, তাকান তাহলে লক্ষ্য করে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবীজি একজনকে সেনাপতি করে ছোট্ট একটা সেনাদলকে কোথাও একটা পাঠিয়ে দিলেন। ওই সেনাপতি যিনি ছিলেন, নামাজ যখনই পড়ান সূরা ইখলাস পড়েন। নবীজি চিন্তা করলেন, নবীজি আসার পরে সাহাবীরা কমপ্লেন করছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন সাহাবীকে সেনাপতি করে পাঠিয়ে দিলেন, যখনই নামাজ পড়ায় শুধু পড়ায় সূরা ইখলাস, আমরা বিরক্ত হয়ে গেছি, আমরা আর পারছি না। নবীজি বললেন, ঠিক আছে, যেহেতু আমি তেলাওয়াত করি নাই, আমি বলতে পারবো না এর সার নির্যাস কি আর সারমর্ম কি আমি বলতে পারবো না। তুমি যাও ওই সাহাবীর কাছে, ওই সাহাবীর কাছে গিয়ে তুমি জিজ্ঞেস করো, তাহলেই তিনি তোমাকে জবাব পরিপূর্ণ দিয়ে দেবেন। আমার নবীজির কাছে চলে গেলেন। আমার নবীজি দেরি করলেন না। নবীজি যখন বললেন ওই সাহাবীর কাছে চলে যাও, সেখান থেকেই তুমি নিয়ে আসো এবং সেখান থেকেই তুমি আমার কাছে কথাগুলো শুনবে। একটা একটা করে আমার নবীজির ওই সাহাবী বললেন, আমি কি কারণে করেছি জানো? আমি দুই কারণে ভালোবেসে থাকি। একটু আওয়াজ দিয়ে বলতে হবে কয় কারণে? দুই কারণে আমি সূরা ইখলাস বেশি পড়েছি। কেন বেশি পড়েছেন? এক নম্বর কারণ হলো লিআন্নাহা সিফাতুর রহমান, আমি পড়েছি এজন্যই এখানে যতগুলো সূরা আছে সবচাইতে শ্রেষ্ঠ এবং আল্লাহর গুণাবলী সম্বলিত সূরা হলো সূরা ইখলাস, এজন্য আমি তেলাওয়াত করেছি। আর দুই নম্বরে তেলাওয়াত করার কারণ হলো ফাআনা উহিব্বু, এই সূরাকে ভালোবাসি।
আন আকরা বিহা, এজন্যই তেলাওয়াত করেছি। ঠিক আছে, নবীজির দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, সাহাবীকে প্রশ্ন করলাম, সাহাবী বললেন এই এই দুই কারণে সে নাকি সূরা ইখলাস পাঠ করেছে। আমার নবীজি বললেন, আখবিরু ফাআন্নাল্লাহা ইউহিব্বুহু, তুমি তাকে খবর দিয়ে দাও সে যেহেতু সূরা ইখলাসকে ভালোবেসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসেছে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা, তিরমিজির বর্ণনা, আমার নবীজি একজন আনসার সাহাবীকে লক্ষ্য করে বলছেন, ও আনসারী সাহাবী, তুমি মসজিদের কুবারে তুমি নামাজ পড়াবে, মসজিদে কুবার মসজিদে ইমামতি করবেন। একজন আনসারী সাহাবী লক্ষ্য করে তাকিয়ে দেখুন, যা পড়েন এই সাহাবীও শুধু শুধু ইখলাসই পাঠ করেন। মসজিদে কুবার মুসল্লিরা বিরক্ত হয়ে গেলেন, আরে আর মনে হয় ইমাম পাই নাই, নবীজি ঠিক করে দিয়েছে, এত সুন্দর আমরা ইমাম মনে করছি বড় মাপের হয়তো হুজুর হবে। কারণ বড় হুজুর যখন আরেক হুজুরকে ঠিক করে দেয়, বুঝতে হবে মাপ অনুযায়ী ঠিক করে দেয়, ঠিক না? মসজিদে কুবার মুসল্লিরা মনে করলেন ঠিক আছে এমনটা হতে পারে। সবাই কমপ্লেন করলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরা আমরা কমপ্লেনের জন্য আমরা এখানে এসেছি। প্রশ্নটা হলো, আপনি মসজিদে কুবাতে ইমামতি করার জন্য একজন আনসারী সাহাবীকে দিয়েছেন, সে তো শুধু সূরা ইখলাস পাঠ করে আর কি সূরা জানে না। নবীজি বললেন, আমি তেলাওয়াত করে নাই, তার কাছে যাও। তিনি বললেন, কেন ভালোবাসি জানো, কেন পড়ি জানো তোমরা নাকি? ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাকে ভালোবাসি। নবীজির কাছে সাহাবীরা আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীকে জিজ্ঞেস করলাম, ওই সাহাবী বলল এই সূরাকে নাকি ভালোবাসে। সঙ্গে সঙ্গে আমার নবীজি জবান খুলে বললেন, আদখালাকাল জান্নাহ, আমার আল্লাহ তাআলা তাকে ভালোবেসে জান্নাতে দাখিল করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চারটি আয়াত, বলেন তো কয়টি আয়াত? আরো জোরে বলতে হবে কয়খান? চারটি আয়াত বিশিষ্ট এই সূরা যখনই অবসরে আছি তখনই আমরা তেলাওয়াত করব, যখনই আমরা বসে আছি আমরা তেলাওয়াত করব। এখান থেকে আমরা রওনা দিয়েছি পাঁচদ্বীপের বাজারে, সেখানেও আমরা তেলাওয়াত করব। ওখান থেকে আমরা আরেক জায়গায় যাচ্ছি, সেখানেও আমরা তেলাওয়াত করব। বসে আছি ফ্রি সময়, কোনো কাজ নাই, সেখানেও চারটি আয়াত তেলাওয়াত করা যাবে কি যাবে না? আরো জোরে বলেন, যাবে কি যাবে না? যাবে। কিন্তু আমরা এটা পড়বো না। আমরা তো বসে থেকে কি পড়বো সেটাও তো জানে না। কিছু না পারলেও মমতাজের গানটা পারি, এমন লোক আছে না? ভাটিয়ালি গান পারে, সব পারে, সব বোঝে, কিন্তু তেলাওয়াত করবে না।
আল্লাহ তো স্পেশাল করে এই সূরাকে দিয়েছেন। আপনি নিজেও জানেন না, কখনো কল্পনাও করতে পারেন নাই, কখনো আপনার হৃদয়ের ভিতরে এটা প্রবেশ করেছে আপনি নিজেও জানেন না। সূরা ফাতিহার মতো সূরা ইখলাস আপনার হৃদয়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করে দিয়েছে। মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ান সূরা ইখলাস দিয়ে, কোন দিন মুখস্থ হয়ে গিয়েছে আপনি নিজেও জানেন না, ঠিক কিনা? বসে আছেন আপনি দোকানদার মানুষ, বসে আছেন সেখানেও তেলাওয়াত করেন। আপনি একজন মাঝি, নৌকা আপনি চালান, সেখানেও আপনি তেলাওয়াত করেন। ফায়দা তো অনেক আছে। মনে পড়ে যায় আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা তাবুকের প্রান্তরে আমরা অবস্থান করছিলাম, এমন সময় লক্ষ্য করে দেখি সকালবেলা সুন্দর প্রভাতের একটা সূর্য আমাদের দিকে একটা উদিত হয়ে গেল। লক্ষ্য করলে লক্ষ্য করে তাকিয়ে দেখলাম প্রতিদিনের নেই আজকের সূর্য উদিত হয়েছে, তবে তেজ নেই, রোদের কোনো তেজ নাই, কোন রকমের তেজ নাই, শুধুমাত্র একটা আমাদের জন্য একটা আলোকময় হয়ে যেন ধরা দিয়েছে। আনাস ইবনে মালিক জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিগত জীবনে আমরা অনেক সূর্য উদিত আমরা দেখেছি, কিন্তু এমন সুন্দর হয়ে উদিত হওয়ার জন্য আমরা দেখি নাই। আপনি কি বলবেন নাকি এই সূর্য এত সুন্দর হয়ে ওঠার কারণটা কি? নবীজি জবাব দিয়ে দিলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও আনাস ইবনে মালিক, নিজ থেকে আমি কোনো কথা ডেলিভারি দেই না, যা বলি সবটুকু আমাকে ওহী করে দেওয়া হয়, আর যখন আমাকে ওহী করে দেওয়া হয় তখনই আমি বলতে পারবো, এর বাহিরে বলতে পারবো না। একটু পরে জিবরাইল আমিন চলে আসলেন। আমার নবীজি প্রশ্ন করলেন, ও জিবরাইল আমিন, তোমাকে প্রশ্ন করতে চাই, আজকে এত সুন্দর সূর্য ওঠার কারণটা কি, এত আলোকময় হয়ে ওঠার কারণটা কি? জবাব দিয়ে দিলেন, ওঠার কারণটা হলো আপনার একজন সাহাবী মদিনার বুকে ইন্তেকাল করেছে। তাই নাকি? কোন সাহাবী ইন্তেকাল করেছে? নাম হলো মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছে। আমার নবীজি অবাক হয়ে গেলেন, মদিনার বুকে আমার সাহাবী লাইসি মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছে, আর আমি তাবুকের প্রান্তরে অবস্থান করছি। বলো কি হয়েছে তার ইন্তেকালে, একটু আমার সামনে একটু এক্সপ্লেইন করে তুমি বলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না এই সাহাবীর জন্য আল্লাহ তাআলা আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা বর্ষণ করে দিয়ে দিয়েছেন। কেন তাকে সত্তর হাজার ফেরেশতা বর্ষণ করলেন আমি জানতে চাই, এটা আমার বড় জানার আগ্রহ প্রকাশ পেয়েছে। আপনি যদি বলেন একটাই কারণ, সেই কারণটা হলো আপনার ওই সাহাবী যখনই অবসর সময় পেতেন তখনই এই ছোট্ট চারটি আয়াত সূরাতুল ইখলাস বারবার তেলাওয়াত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীর ব্যাপারে এত খুশি হয়ে গিয়েছেন, ইন্তেকালের সময় তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে অবতীর্ণ হয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজি বারবার বলছিলেন, যদি এরকম হয়ে থাকে আমি এক মুহূর্তের জন্য আর দেরি করতে চাই না, আমি জানাজায় শরীক হতে চাই।
আমার নবীজি বারবার বলছিলেন, এরকম হয়ে থাকে আমি এক মুহূর্তের জন্য আর দেরি করতে চাই না, শরীক হতে চাই।
তবে আমার বড় মনে প্রশ্ন, আমি আছি তাবুকের প্রান্তরে, আর মদিনার প্রান্তর, তাবুক থেকে মদিনার প্রান্তর হলো প্রায় আটশো মাইল দূরে।
তবে আমার মনে প্রশ্ন, আমি আছি তাবুকের প্রান্তরে আর মদিনার প্রান্তর, তাবুক থেকে মদিনার প্রান্তর প্রায় আটশো মাইল কয়শো, আরো কয়শো, আটশত মাইল দূরে।
বলেন তো কয়শো? আরো জোরে বলতে হবে কয়শো? আটশত মাইল দূরে। এখন জিব্রাইল তুমি বলো দেখি জানাজা পাওয়ার সম্ভাবনা আছে নাকি?
ইব্রাহিম তুমি বলো দেখি জানাজা পাওয়ার সম্ভাবনা আছে নাকি?
জিব্রাইল বলে, আপনি কি জানাজায় যাবেন?
ইব্রাহিম বলে, আপনি
বলে, যাব না। কেন যাব না?
যাব না, কেন যাব না?
যেই সাহাবীর জন্য সত্তর হাজার ফেরেশতা পৃথিবীর বুকে নামতে পারে, আমি রাসূল সেই সাহাবীর জানাজা পড়াতে চাই।
সাহাবীর সত্তর হাজার ফেরেশতা পৃথিবীর বুকে নামতে পারে, সেই সাহাবীর পড়াতে চাই।
আমার নবীজি জানাজা করার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করলেন।
আমার নবীজি প্রকাশ করলেন, আমিন বললেন, আপনার আর কোনো টেনশন করতে হবে না, পৃথিবীটাকে সংকীর্ণ করে ধরলাম।
জিবরাইল আমিন বললেন, আপনার আর কোনো টেনশন করতে হবে না, পৃথিবীটাকে সংকীর্ণ করে ধরলাম। জিবরাইল আমিনের ছয়শো পাখা দ্বারা, একটা পাখা দ্বারা তিনি পৃথিবীটাকে একটু সংকীর্ণ করে ধরলেন।
পাখা দ্বারা, একটা পাখা দ্বারা তিনি পৃথিবীটাকে একটু সংকীর্ণ করে ধরলেন।
ছয়শো পাখার ভিতরে একটা পাখা দ্বারা মুহূর্তের ভিতরে আমার নবীজিকে সেই তাবুক প্রান্তর থেকে মদিনা প্রান্তরে পৌঁছায়া দিলেন।
একটা পাখা দ্বারা মুহূর্তের ভিতরে আমার নবীজি সেই তাবুক প্রান্তর থেকে মদিনা প্রান্তরে পৌঁছায়া দিলেন।
আমার নবীজি জানাজার ইমামতি করলেন।
আমার নবীজি জানাজার ইমামতি করলেন, জানাজার ইমামতি করে পেছনে ফিরে যখন তিনি তাকান, দেখতে পাচ্ছেন অসংখ্য ফেরেশতা
জানাজার ইমামতি করে পেছনে ফিরে যখন তিনি তাকান, আমার নবীজি দেখতে পাচ্ছেন অসংখ্য ফেরেশতা আজকে মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজায় শরীক হয়ে গিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমল কিছু ছিল না তেমন ভারী কোনো আমল ছিল না, শুধুমাত্র এই সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ তার প্রতি এত খুশি হয়ে গিয়েছেন।
কিছু ছিল না, কোনো আমল ছিল না, শুধুমাত্র এই সূরা ইখলাস বেশি বেশি করার কারণে আল্লাহ তার প্রতি এত খুশি হয়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইরা, অবসর আছেন, অবসরের সময়ও আপনি এটা বেশি তেলাওয়াত করা যাবে কি যাবে না?
প্রিয় ভাইয়েরা, অবসর আছেন, অবসরের সময় যাবে কি যাবে না?
আরো জোরে বলেন, যাবে কি যাবে না?
যাবে কি যাবে না?
কিন্তু তেলাওয়াত করবেন কোন দিয়ে, কোন দিক দিয়ে করবেন?
তেলাওয়াত কোন দিক দিয়ে
মুখের ভিতর তো বাঁশ ঢুকে দিয়ে আছে,
বাঁশ ঢুকে দিয়ে আছে।
লাঠি যদি মুখের ভিতরে ঢোকান তাহলে তেলাওয়াত হবে কোন দিক দিয়ে?
লাঠি যদি মুখের ভিতরে তাহলে তেলাওয়াত হবে কোন দিক দিয়ে?
লাঠি বুঝেন?
লাঠি বুঝেন?
লাঠি বুঝছেন? হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে বলেন আপনার মুখে আছে সিগারেট, তাহলে আপনি তেলাওয়াতের আপনি রপ্ত করবেন কোথায়, আপনি পড়বেন কোথায়?
তাহলে বলেন, আপনার মুখে আছে সিগারেট,
এটাই তো আপনার জন্য সুযোগ নেই, ঠিক কি না?
এটাই তো আপনার ঠিক কি না?
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে যারা আছি আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, এখন থেকে এই ময়দান থেকে যখনই অবসর সময় পাবো চারটি আয়াত, ছোট্ট চারটি আয়াত, ছোট্ট ছোট্ট আয়াত পড়া যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে এখানে যারা আছি আমরা সিদ্ধান্ত নিতে হবে, এখন থেকে এই ময়দান সময় চারটি আয়াত, আয়াত পড়া যাবে।
সূরা ইখলাস মুখস্থ নাই এমন কেউ আছেন এখানে?
সূরা ইখলাস মুখস্থ নাই এমন কেউ আছেন এখানে?
সবাই মোটামুটি সবাই পারি, ঠিক না?
সবাই মোটামুটি সবাই পারে।
পার্সেন্টেজ হিসাবে আমরা সবাই এখানে পারি। যদি এটা আমরা যদি পারি, তাহলে সিদ্ধান্ত আজকে থেকে এখান থেকে জয়পুরহাট বাজারে গেলে একা একা যাব, চারটি আয়াত সঙ্গে করে নিয়ে যাব।
এটা আমরা যদি পারি, আয়াত সঙ্গে এখান থেকে মাঠে যাব, সঙ্গে করে কুদাল মারবো, একটা আয়াত চারটা কুদালের বাড়ি দিয়ে আমরা চার আয়াত
এখান থেকে মাঠে যাব, চারটি আয়াত সঙ্গে করে নিয়ে যাব। কুদাল মারবো, একটা আয়াত তেলাওয়াত করবো, চারটা কুদালের বাড়ি দিয়ে আমরা চার আয়াত তেলাওয়াত করবো। পারা যাবে না ইনশাআল্লাহ?
আমার প্রিয় ভাইরা, পারা যাবে ইনশাআল্লাহ? মক্কার বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে, আমার নবীজি দাওয়াতের মিশন চালিয়ে যাচ্ছেন, আমার নবীজি দাওয়াত দিচ্ছেন।
চালিয়ে যাচ্ছে, দাওয়াত দিচ্ছেন,
তিনি দাওয়াত দিচ্ছেন এমন ভাবে যে সবাইকে দাওয়াত দিচ্ছেন।
দিচ্ছেন এমন ভাবে সবাইকে দাওয়াত দিচ্ছেন।
কোন দাওয়াত দিচ্ছেন? আনি'বুদুল্লাহ, আল্লাহর দাওয়াত দিচ্ছেন, ইবাদতের দাওয়াত দিচ্ছেন।
আল্লাহর দাওয়াত, ইবাদতের দাওয়াত।
আর আইতুম লাউ আখবারতুকুম আন্নাল আদুওয়া ইউসাব্বিহুকুম মা কুনতুম তাসাদ্দিকুনি ক্বালু বালা। নবীজি বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটা খবর দেব না?
একটা খবর দেব না,
লাউ আখবারতুকুম আন্নাল আদুওয়া ইউসাব্বিহুকুম আমা ইউমাসসিকুম আমা কুনতুম তাসাদ্দিকুনি, আমি কি তোমাদেরকে এমন একটা কথা বলবো না যেই কথা বললে তোমরা সেখান থেকে ফিরিয়ে আসবে?
একটা কথা বলবো
সেই কথাটা হচ্ছে কি জানো? এবং এমন একটা তোমাদেরকে কথা বলবো সেখান থেকে তোমরা সতর্ক হয়ে যাবে।
সতর্ক হয়ে যাবে।
সেই কথাটা কি?
সেই কথাটা কি?
আমা কুনতুম তাসাদ্দিকুনি ক্বালু বালা। আমি বলতে চাই, ওই যে পাহাড় তোমরা দেখছো, ওই পাহাড়ের পাদদেশে একদল একদল শত্রু সেনা তোমাদেরকে অ্যাটাক করার জন্য বসে আছে।
বসে আছে।
আমা কুনতুম তাসাদ্দিকুনি, আমার কথা কি তোমরা বিশ্বাস করো?
তোমরা বিশ্বাস করো?
কেন বিশ্বাস করবো না?
বিশ্বাস আপনি তো আল আপনি তো আল আমিন, আপনি তো সাদেক,
আপনি তো আল আমিন, আপনি তো আল আমিন, আপনি তো সাদেক, সত্যের উপর পরাকাষ্ঠা প্রদর্শন করে আপনি টিকিয়ে আছেন। সেই ছোট্টবেলা থেকে আপনার কথা আমি কেন মানব না?
আপনি ঠিকই আছেন। কেন মানব না?
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজি সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে এমন একটা আযাবের, এমন একটা গজবের থেকে আমি তোমাদেরকে সতর্ক করছি।
আমার প্রিয়, আমার নবী সঙ্গে সঙ্গে বললেন, আমি তোমাদেরকে এমন একটা এমন একটা গজব থেকে আমি তোমাদেরকে সতর্ক করছি, যদি তোমরা বলো
যদি তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে আর ওই আযাব থেকে মুক্তি পেয়ে যাবে।
হয়ে যাবে আর ওই আযাব থেকে মুক্তি পেয়ে যাবে।
সর্বপ্রথম যে বিরোধিতা করেছিল নবীজির আপন চাচা আবু জেহেল, কিন্তু নবীজির আপন চাচা নয়।
বিরোধিতা করেছে নবীজির আপন নবীর আপন কথা কি বুঝতে পারতেছেন?
আমার কথা কি বুঝতে পারতেছেন? প্রতিবেশী চাচা।
প্রতিবেশী চাচা আবু জেহেল কি চাচা?
আবু জেহেল কি চাচা? প্রতিবেশী চাচা। আর আপন চাচা হলো আবু আবু লাহাব।
প্রতিবেশী চাচা। আপন চাচা হলো আবু লাহাব।
সর্বপ্রথম প্রোটেস্ট করেছিলেন আবু লাহাব, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাদা জামাআতানা, তুমি আমাদেরকে একত্র করেছো এতগুলো মানুষকে এই দাওয়াত দেওয়ার জন্য।
করেছিলেন এতগুলো মানুষকে এই দাওয়াত দেওয়ার জন্য
আমার নবীজি সকল গোত্রকে ডাক দিচ্ছেন আর দাওয়াত দিচ্ছেন।
ডাক দিচ্ছেন না, দাওয়াত দিচ্ছেন।
কেমন করে দাওয়াত দিচ্ছেন? ইয়া আব্দ মানাফ আনকিদি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, ইয়া ফাতিমা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনকিদি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। সকল গোত্রের নাম ধরছেন আর ডাক দিচ্ছেন। সর্বপ্রথম বিরোধিতা করেছে আবু লাহাব। কে বিরোধিতা করেছে?
বিরোধিতা করেছে,
আবু লাহাব বিরোধিতা করেছে। কি বিরোধিতা করলেন? আপনি কি আমাকে এজন্য ডেকেছেন আমাদের সবাইকে? আলিহাদা জামাআতানা তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম, কেন আপনি ডেকেছেন? আল্লাহ জবাব কি আল্লাহ দেবেন না?
আরো জোরে বলেন, আল্লাহ কি জবাব দেবেন না? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, আবু লাহাব তাব্বাত দিয়ে ধ্বংস কামনা করেছে। আরবিতে আরেকটা শব্দ আছে হালাকা, অর্থ এটাও ধ্বংস করা, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাব্বাত কেন ব্যবহার করলেন? তাব্বাত ব্যবহার করার কারণ হলো তাব্বাত দিয়েই ধ্বংস কামনা করেছে আমার নবীজি, আর ওই একই শব্দ ব্যবহার করে ধ্বংস আল্লাহ তাআলা করে দিয়েছে আবু লাহাবের। এজন্যই তো তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমার নবীজি মক্কার বুকে দাওয়াত দিচ্ছিলেন। সবাই চিন্তা করে আমরা এই যে এতগুলো মূর্তি, এতগুলো রবের আমরা দাসত্ব করে আমরা কুল পাই না, আপনি এক রবের দাওয়াত নিয়ে আসছেন আমাদের কাছে। আমরা এতগুলো তিনশো ষাটটা মূর্তি আমাদের এখানে, এগুলোর আমরা পূজা করে আমরা শেষ করতে পারি না, আপনি নিয়ে আসছেন এক রবের দাওয়াত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি প্রশ্ন করছেন, আপনার রবের পরিচয় বলুন। উনসুব লানা রাব্বাক, আপনার রবের পরিচয় দিন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত চারটা নাজিল করে জানায়া দেয়, আপনি কাফের আর মুশরিকদেরকে বলে দিন, আমি তো সেই রবের দাওয়াত নিয়ে এখানে এসেছি। কুল হুয়াল্লাহু আহাদ, আমি তো সেই রবের দাওয়াত নিয়ে এসেছি যিনি হলেন এক, যিনি হলেন একক। শব্দ কত সুন্দর ব্যবহার করেছেন। আরবিতে দুটো শব্দ আছে, একটা হলো ওয়াহেদ, আরেকটা হলো আহাদ। দুটার অর্থই হলো এক, কিন্তু আল্লাহ ওয়াহেদ ব্যবহার করলেন না। কারণটা হলো একটা, আরবের সাহিত্যিকরা তারা সাহিত্য নিয়ে বড় পাণ্ডিত্য অর্জন করেছে, তারা জানে ওয়াহেদের তাসনিয়া জমা অর্থাৎ দ্বিবচন, অর্থাৎ তার জন্য বহু বচন হয়ে থাকে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আহাদ শব্দ ব্যবহার করে বুঝিয়ে দিলেন যার কোনো দ্বিবচন হয় না, বহু বচন হয় না। কুল হুয়াল্লাহু আহাদ। হে রাসূল, কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করেছে, উনসুব লানা রাব্বাক, আপনার রবের বংশ পরম্পরা সম্পর্কে আপনি বলুন। সঙ্গে সঙ্গে ফানসারাল্লাহ, আল্লাহ নাজিল করে দিলেন চারটি আয়াত। প্রথম আয়াত হলো, হে রাসূল আপনি বলে দিন, রবের প্রথম পরিচয় হলো আল্লাহ কয়জন? আরো জোরে বলতে হবে কয়জন? আল্লাহ হলো একজন। আমরা তো আল্লাহ একজনই মানি, একজন মানি না মানি না? আরো জোরে বলেন, একজন মানি কি মানি না? বিধানদাতা হিসাবে মানি কি মানি না? মানি, মানি, মানি। যদি কত কতটুকু মানি, যতটুকু আমার গায়ে লাগবে না ততটুকু মানি, যতটুকু গায়ে লাগবে ততটুকু মানি না। এমন লোক নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে, অহরহ আছে। ইমানদার দাবি করে এক আল্লাহতে বিশ্বাসী, এক আল্লাহতে বিশ্বাসী, আল্লাহ আছে এটাতে বিশ্বাসী, আল্লাহর বিধানে বিশ্বাসী নয়। ঠিক কিনা? আরো জোরে বলতে ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যারা এক আল্লাহতে বিশ্বাসী, মক্কার কাফেরদেরকেও যদি প্রশ্ন করা করা হতো, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলান্না আল্লাহ, তাদেরকে যদি প্রশ্ন করা হয়, মক্কার কাফের মুশরিক, টাটকা কাফের মুশরিককে যদি প্রশ্ন করা হয়, বলেন তো ওই আসমান আর জমিন কে সৃষ্টি করছে?
বলেন তো, আসমান জমিন কে সৃষ্টি তাদের জবাব ছিল আল্লাহ।
তাদের জবাব ছিল আল্লাহ সৃষ্টি করছে। অথচ কাফের, অথচ মুশরিক, কিন্তু সে আল্লাহর কি তারা দাসত্ব করেছে?
মুশরিক। সে আল্লাহর তারা দাসত্ব করেছে, মেনে নিয়েছে।
বিধান কি মেনে নিয়েছে? তারা জানে ওই আল্লাহর বিধান যদি আমরা আমরা যদি মেনে নেই আমাদের গতি থাকবে না।
বিধান যদি আমরা আমরা যদি মেনে নেই আমাদের গতি থাকবে।
ঠিক কিনা? ঠিক। ঠিক একই ভাবে এদেশে তিপ্পান্ন বছর থেকে আমরা স্বামীর দেখলাম, আমরা দেখেছি সে বাবার দেখলাম, কিন্তু আমরা সোনালী একটি যুগ আমরা কোরআনের আমরা আইন দেখতে পারি নাই।
একইভাবে এদেশে বছর থেকে আমরা স্বামীর দেখলাম, বাবার দেখলাম, কিন্তু আমরা দেখতে পারি নাই।
যার কারণে যে যার মতো যে যার মতো করে লুটে পুড়ে খেয়ে সবকিছু শেষ করে দিয়েছে।
যার যে যার যে যার শেষ করে দিয়েছে।
কোরআনের সমাজ যদি কায়েম হয়ে যায়, সবাই সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়তে পারবো।
হয়ে যায় করতে পারবো পারবো কি পারবো না?
পারবো কি পারবো না? ইসলামী আন্দোলনের আরো যে বলে কিসের রাজনীতি?
রাজনীতি, কোরআনের
কোরআনের রাজনীতি। সম্মানিত বিবেক, আসুন আমরা মানুষ তো অনেক চিনলাম, আমরা কোরআনের মানুষগুলোকে আমরা পার্লামেন্ট পর্যন্ত পৌঁছায় দেই।
আসুন, আমরা মানুষ তো অনেক চিনলাম, আমরা কোরআনের মানুষগুলোকে আমরা পার্লামেন্ট পর্যন্ত
অন্তত সব চালের ভাত খাওয়া তো শেষ হলো, একটা চালের তো ভাত দেখা দরকার আছে।
ভাত খাওয়া দেখা দরকার।
কথা বলেন না কেন? প্রিয় ভাইরা, আসুন দল মত নির্বিশেষে আমরা চাই সোনালী যুগ ফিরে আসুক, অমরের যুগ ফিরে আসুক। আমাদের মায়েরা, আমাদের নারীরা বাহিরে বের হয়ে যাবে, অবলীলায় কোন পুরুষ কোন কথাবার্তা একটা উঁচু গলায় কথা বলার মতো সাহস পাবে না। এটা হলো হযরত ওমরের যুগ। এমন যুগ কি আমরা পেতে চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।